নমস্কার বন্ধুরা, Puja's Cooking Corner সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি বাটা মাছ ভাপা। মাছ যদি টাটকা হয় তাহলে সে যে মাছই হোক না কেন ভাপা খেতে কিন্তু ভারী সুন্দর লাগে। ঘরে থাকা খুব সামান্য কিছু উপকরণ দিয়েই চটজলদি বানিয়ে ফেলা যায় এই বাটা মাছের ভাপা, যা গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। তো চলুন দেখে নেওয়া যাক বাটা মাছের ভাপা রেসিপি। বাটা মাছের ভাপা বানানোর জন্য প্রথমেই গ্যাস অন করে কড়াই বসিয়ে দেব। তাতে 2 টেবিল চামচের মতো সর্ষের তেল দিয়ে দেব। তেলটা একটু গরম হয়ে গেলে একটা পেঁয়াজ কুচি ও একটা অর্ধেকটা টমেটো কুচি দিয়ে সামান্য নুন দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভালোভাবে ভেজে গ্যাস অফ করে দেব। এরপর একটা টিফিন বক্সের মধ্যে দুটো বাটা মাছ নিয়ে নিয়েছি। মাছটা আমি আগে থেকেই বেছে ধুয়ে রেখেছিলাম। এরপর এতে স্বাদ মতো নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ সাদা সর্ষে, 1 চামচ কালো সর্ষে আর 1 চামচ পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে আমি এখানে দিয়ে দিয়েছি। এরপর পেঁয়াজ আর টমেটো যেটা ভেজে রেখেছিলাম সেটাও এর মধ্যে দিয়ে দেব। এরপর দিয়ে দেব একটা কাঁচা লঙ্কা চেরা, খুব সামান্য পরিমাণ চিনি, তারপর উপর থেকে বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দেব। এরপর সব একসাথে হাতে করে ভালোভাবে মেখে নেব। সব একসাথে ভালোভাবে মাখানো হয়ে গেলে আমি উপর থেকে টিফিন বক্সের ঢাকনাটা বন্ধ করে দেব। এরপর আবারও গ্যাস অন করে কড়াই বসিয়ে দেব, তাতে পরিমাণ মতো জল দিয়ে দেব। এরপর টিফিন বক্সটা জলের ওপর বসিয়ে দেব। খেয়াল রাখতে হবে যে টিফিন বক্সটা যেন অর্ধেকটা জলের মধ্যেই ডুবে থাকে। এরপর ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিটের মতো হতে দেব। হাই টু মিডিয়াম ফ্লেমে 15 মিনিট পর ঢাকা খুলে দেব। এরপর গ্যাস অফ করে টিফিন বক্সটা নামিয়ে নেব। এরপর একটু ঠান্ডা হয়ে গেলে টিফিন বক্সটা খুলে আমি দেখাবো। অসাধারণ স্বাদের এই বাটা মাছ ভাপা দিয়ে অনায়াসেই আমার দুপুরের এক থালা ভাত খাওয়া হয়ে গিয়েছে। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এরকম আরও নিত্য নতুন রেসিপির আপডেট পেতে আমার ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।